প্রেক্ষাপট নিয়ে কিছু বলি। রাজবাড়ীতে প্রথম যখন আন্দোলনটা শুরু হয়, মূলত আন্দোলনে আমি আমার ছোট ভাই নিয়ামুল ওই পিছনে বসে আছে, ওর অনুপ্রেরণার জায়গা থেকে আমি আন্দোলনটা রাজবাড়ীতে ওর মাধ্যমেই শুরু হয়। প্রথমে ও একটা ফেসবুকে গ্রুপ ক্রিয়েট করে, মেসেঞ্জার গ্রুপ। তো সেখানে আমি হঠাৎ করে দুপুরবেলা বাসায় শুয়ে আছি, ও একটা মেসেজ দিয়েছে, ভাই আমরা কি রাজবাড়ীতে আন্দোলন করতে পারি না? তখন আমি ওকে বলি যে ভাই আসলে আন্দোলন করাটা রাজবাড়ির প্রেক্ষাপটে খুবই জটিল, তো সেইভাবে তুমি যদি তোমার ব্যাচ অ্যাক্টিভ করতে পারো তাহলে আমরা আন্দোলন করতে পারি। ও তখন বলে যে ভাই আপনি তো একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের, আমি নিজে একজন ছাত্রদল কর্মী, সে জায়গা থেকে আমি সবসময় আমার এই পরিচয়টা দিতেই গর্ববোধ করি, আমি একজন ছাত্রদল কর্মী। তখন আমি ওকে বলি, ও তখন বলে ভাই আন্দোলনের সময় এটা আমাদের যৌক্তিক দাবি সাধারণ শিক্ষার্থীদের, তো সে জায়গা থেকে আপনি এখন কোন দল করেন এটা কোনো ব্যাকগ্রাউন্ড না, আপনার ব্যাকগ্রাউন্ড আপনি আওয়ামী এন্ট্রি। তখন আমাদের প্রিপারেশনটা এমন ছিল, আওয়ামী এন্ট্রি যত সংগঠন আছে ক্রিয়াশীল সংগঠন, আমরা তাদের সবার সাথে সমন্বয় করি এবং তাদের সবাইকে অনুপ্রাণিত করি। আমাদের এই জায়গায় আমাদের প্রথম যেদিন আমরা তেরো তারিখে রেলের মাঠে বসি, তখন আমাদের বাহারুল ইসলাম হিরু ভাই, উনি এখানে নাই থাকলে হয়তো বা ভালো হইতো, উনি আমাকে পাশে বসাই রেখে, মানে ওনাকে আমি পাশে বসাই রেখে আমরা রেলের মাঠে বসি। আমি সেদিনকেও দেখি যুবলীগের অনেক নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী আমাদেরকে ফলো করছে। আমি বাসায় যাওয়ার পরে আমাকে বিভিন্নভাবে ওরা হুমকি দেয়, কিন্তু আমরাও বলি যে রাজবাড়িতে যদি আওয়ামী লীগ থাকে আমরাও ছাত্র দল আছি, তোমরা আসো মাঠে নামি, প্রশাসন যদি তোমাদের পাশে না থাকে তোমরা রাজবাড়িতে পাঁচ মিনিট টিকতে পারবা না, আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। আমি তখন বলি আমার নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নেতৃত্বে আমরা রাজবাড়িতে আন্দোলন করে তুলবো, কেউ এই আন্দোলনকে প্রতিহত করতে পারবে না যদি প্রশাসন তোমাদেরকে সহযোগিতা না করে। তখন আমাদের জামিল ভাই, আমি তাকে বলি যে ভাই আমরা তো আন্দোলন করব। তখন উনি আমাকে বলে যে আমাদের নেতা আজকে উনি বাসায় আসবে, আমি নেতার সাথে আলোচনা করি। তখন উনি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের সাথে আলোচনা করে এবং উনি আমাকে জানায় যে উনি তোমাদের চার পাঁচ জনের একটা প্রতিনিধি টিম, ওনার সাথে এসে কথা বলো। তখন আমি আমাদের প্রতিনিধি ওই সময় ছিল হচ্ছে মীর সুজন ভাই, সাজ্জাদ, জনি, আমি ওদের সাথে আলোচনা করি, নিয়ামুলের সাথে। ওরা আমাকে পরামর্শ দেয় যে ভাই আসলে আমরা যদি এখন ওনার কাছে যাই, অনেক গোয়েন্দা সংস্থা বা আদার যারা আছে তারা তো আমাদেরকে ফলো করে, তো সে জায়গা থেকে হয়তো বা এটা আরো জটিল হইতে পারে, আন্দোলনটা আমরা নাও করতে পারি। তো তখন আমি আমাদের জামিল ভাইকে বলি যে ভাই আসলে ওনার সাথে দেখা করাটা এখন মনে হয় উচিত হবে না, আপনি ওনার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন, আমাদের আন্দোলনের প্রেক্ষাপটটা উনি যেভাবে গাইডলাইন দেয় আমরা সেই আঙ্গিকে করি। তখন জামিল ভাই আমাকে আশ্বস্ত করে, ঠিক আছে তোমরা এই করো। এমনও রাত গেছে যে রাত তিনটা চারটা জেগে আমরা প্রোগ্রামের ভেন্যু, প্রোগ্রামের টাইম কিভাবে অ্যারেঞ্জমেন্ট করব নির্ধারণ করছি। আমি সুজন ভাই রাত তিনটা পর্যন্ত আজমির ফকির নামে এক ভাইয়ের সাথে যোগাযোগ করে ষোলো তারিখ আমাদের কলেজের এখানে যে আমিনুল আব্দুল্লাহ খান সহ আরো যারা বক্তব্য দিয়ে গেছে তারা ছিল, ওরা সবার সমন্বয়ে আমরা আমাদের কলেজ একটা গ্রুপ থেকে রাজবাড়ী কলেজ সরকারি কলেজ পরিবারের থেকে আমরা প্রথম আন্দোলন ষোলো তারিখে একটা প্রোগ্রাম করি আহ্বান চত্বরে সরকারি কলেজের। যেহেতু আমাদের ছাত্রদের দাবি, তখন দাবি ছিল এক দফা না, তখন দাবি ছিল কোটা সংস্কার। আমরা রাজবাড়ীতে কোটা সংস্কারের মধ্য দিয়েই আন্দোলন শুরু করি। তখন ওইখানে আমাদের যে টাইম টাইম দেওয়া ছিল তিনটায়, একই টাইমে ছাত্রলীগের তখন শান্তি সমাবেশ নামে একটা নাটকীয় নৈরাজ্যজনক ঘটনার ঘটানোর জন্য তারা একটা সমাবেশের ডাক দেয় কেন্দ্র ঘোষিত। তখন আমাদের সাথে কলেজ ছাত্রলীগের সেক্রেটারি দেবজ্যোতি নাগ, ওর সাথে আমি আমাদের একই ব্যাচমেট, তো ও আমাকে তখনও বলে যে বন্ধু এইখানে তোমরা প্রোগ্রাম করলে আসলে কিন্তু তোমাদের উপর বিভিন্ন আঘাত বা তোমাদেরকে প্রাণনাশেরও পর্যন্ত আশঙ্কা থাকতে পারে। তখন আমি ওকে বলি যে ভাই শোনো, তোমরা একটা পলিটিক্যাল পার্টি, আমরাও ভাই রাজনীতি করি, আমরা এই শহরে হাত গোটা বসে চুরি করে বসে থাকার জন্য রাজনীতি করি না। আমরা ভাই সারা জীবনে দীর্ঘ সতেরো বছর এই আওয়ামী লীগের এন্টিতে, যে আওয়ামী লীগের শেখ হাসিনা যে নৈরাজ্য বা প্রশাসনকে ব্যবহার করে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন আলেম সমাজকে অন্যায়ভাবে জেল জুলুম হত্যা এবং গুমে গুম এবং সে যে পরিমাণ ছাত্রদল নেতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপর নিপীড়ন চালিয়েছে, আমি ওকে এই প্রেক্ষাপটটা তুলে ধরি, কিছুই করতে পারো নাই, তোমরা ইচ্ছা করলেই আমাদের এই বিএনপি কে নিশ্চিহ্ন করতে পারবা না। বা রাজনৈতিক যে সংগঠনগুলো আছে যারা আওয়ামী লীগের এন্টিতে তখন রাজপথে সরব ছিল, আমরা তাদের সকলের সমন্বয়ে রাজবাড়িতে আন্দোলন শুরু করি। আমরা সবাই পরামর্শ করে ষোলো তারিখে আমাদের প্রথম সরকারি কলেজ আহ্বান চত্বরে আমরা জমায়েত দেওয়ার আগে ওরা আড়াইটার মধ্যে সেখানে অবস্থান নিয়ে আমাদের তখন ওইখানে আয়শা ছিল, আয়শার নেতৃত্বে আমাদের ম্যাক্সিমাম যারা আমাদের আপুরা ছিল তাদের উপরে ওরা বেপরোয়াভাবে লাঠিচার্জ করে এবং তাদেরকে ওইখান থেকে বিভিন্নভাবে দাবড় দেয়। এবং কি ওইখানে আমাদের সুজন ভাই নিজে আহত হয়, এখানে আরেকটা ছেলে ও এখানে নাই, ও আহত হয়, আমাদের অনেকেই সেই দিনও আহত হয়। ওরা পুরো প্ল্যাটফর্ম ধরে আমাদের এই সাধারণ শিক্ষার্থীদেরকে দাবড়ায়।